আগামী রবিবার 15ই জুন জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তি। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে। আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। পবিত্র জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে ভুলেও খাবেন না এই দুটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা পড়ে জ্যেষ্ঠা নক্ষত্রে, তাই এই মাসের নাম জ্যৈষ্ঠ। সনাতন হিন্দু ধর্মে পবিত্র জ্যৈষ্ঠ মাসে অনেক গুরুত্বপূর্ণ উৎসব পালিত হয়। জ্যৈষ্ঠ মাসে ভগবান বিষ্ণুর পূজা এবং গঙ্গা স্নান অত্যন্ত পুণ্যজনক। এই মাসে গঙ্গা দশহরা পালিত হয়, যা মা গঙ্গার স্বর্গ থেকে পৃথিবীতে আগমনের স্মৃতি বহন করে। এই দিনে গঙ্গা স্নান ও দান করলে পাপমোচন হয় বলে বিশ্বাস। শাস্ত্র অনুসারে এই মাসেই শনিদেবের আবির্ভাব হয়েছিল। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে পড়ে বছরের অন্যতম একাদশী তিথি নির্জলা একাদশী। এই মাসেই ভগবান বিষ্ণু ও ভগবান শিবের বিভিন্ন রূপের পূজা করা হয়ে থাকে। বিশেষ করে এই মাসে সত্যনারায়ণ পুজোর মাহাত্ম্য অনেক বেশি। অনেকে 19শে জ্যৈষ্ঠ তারিখে লোকনাথ বাবার তিরোভাব দিবস পালন করেন। জ্যৈষ্ঠ মাসে ব্রাহ্মণ ও গরিব মানুষদের ফল, জল, জলের পাত্র, ছাতা ও পাখা দান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী। জ্যৈষ্ঠ মাসকে জলদানের মহামাসও বলা হয়। জ্যৈষ্ঠ মাসের প্রতি সপ্তাহে মঙ্গলচণ্ডী মায়ের পুজো তথা জয় মঙ্গলবার ব্রত পালিত হয় এবং এই মাসেই ফলহারিণী কালী পূজা অনুষ্ঠিত হয়। জ্যৈষ্ঠী অমাবস্যায় বটবৃক্ষের পূজাও প্রচলিত। এই মাসে পালিত হয় সাবিত্রী চতুর্দশী ব্রত এবং শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা। জ্যৈষ্ঠ মাসেই পালিত হয় অরণ্য ষষ্ঠী তথা জামাই ষষ্ঠী। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতেও শনি দোষ, বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার ও দান করার জন্য জ্যৈষ্ঠ মাস বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে কি করবেন আর কি করবেন না, এবং জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে কোন খাবার অবশ্যই খাওয়া উচিত। এই দিন যে খাবারটি খেলে সারা বছর অর্থ আসবে, আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবেন। এর সঙ্গে আমরা জানব এই দিন কোন খাবার খাওয়া উচিত নয়, বিশেষ করে এই দিন কোন দুটি সবজি খাওয়া একদমই উচিত নয়।
এই দিন যে নিষিদ্ধ সবজি বা খাবারগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, সারা বছর রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম দুর্ভাগ্য। আপনি জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়াও আমরা জেনে নেব জ্যৈষ্ঠ সংক্রান্তির অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যেগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধি করবে। বন্ধুরা, সংক্রান্তি শব্দটি এসেছে সংস্কৃত সংক্রাম ধাতু থেকে, যার অর্থ হল অবস্থার পরিবর্তন বা গমন। জ্যোতিষশাস্ত্রে সংক্রান্তি বলতে সূর্যের এক রাশিচক্র থেকে অন্য রাশিতে প্রবেশ করাকে বোঝায়, যেটিকে মাসান্ত বা মাসের শেষ দিনও বলা হয়। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে সূর্যদেব বৃষ থেকে মিথুন রাশিতে প্রবেশ করেন এবং চন্দ্র মকর রাশিতে থাকেন। এই সংক্রান্তি ধর্মীয়ভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এই দিন বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ে নানা গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান এবং উৎসব পালিত হয়। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে গঙ্গায় বা কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্য ফলদায়ী এবং এর সঙ্গে সাধ্যমতো চাল, ডাল, ফল, জল, ছাতা, ঠান্ডা খাবার, পাখা, জামা কাপড় ইত্যাদি দান করার রীতি প্রচলিত। জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন বাড়িতে সত্যনারায়ণের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই দিন অর্থাৎ 15 জুন রবিবার সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা 6টা বেজে 19 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 54 মিনিটের মধ্যে। জ্যৈষ্ঠ সংক্রান্তির আগের দিন থেকে সংক্রান্তির পরের দিন পর্যন্ত 3 দিন ব্যাপী রজস উৎসব অনুষ্ঠিত হয়। বন্ধুরা, গরমের দাবদাহ না কমলেও গ্রীষ্মকাল প্রায় শেষের দিকে এবং বর্ষার আগমন হতে চলেছে। এই সময় আমাদের শরীর ও মন প্রস্তুত হয় ঋতু পরিবর্তনের জন্য। অতএব প্রাচীন শাস্ত্র অনুযায়ী এই সময় শরীরকে ডিটক্স করার জন্য হালকা ও সুষম খাবার, বিশেষত তেতো সবজি খাওয়ার রীতি প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তির দিন নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো মূলো বা মূলা। এই দিন বাড়িতে কখনোই মূলো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন মূলো বা মূলোর তরকারি খাবেন না। আয়ুর্বেদ শাস্ত্রে মূলোকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। মূলো মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনে প্রভাব ফেলে। এই দিন মূলো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই মূলো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। তাছাড়া এই দিন ভাজাভুজি এবং বেশি তেল মশলা দেওয়া খাবার যতটা সম্ভব এড়িয়ে চলাই ভালো। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে যারা উপোস করবেন না, তারা নিরামিষ ভাত, ডাল এবং উচ্ছে, পটল, ঝিঙে, ঢেঁড়স, কলার মোচা ইত্যাদির সবজি খেতে পারেন। এদিন দুপুরে তেতো খাদ্য খাওয়ার রীতি প্রচলিত আছে। কোনো কোনো স্থানে এই দিন দুপুরে 11 রকমের তেতো খাওয়ার কথাও বলা হয়। এটি শরীরকে ঠান্ডা রাখে ও পেট পরিষ্কার করে। জ্যৈষ্ঠ সংক্রান্তিতে দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল শ্রীফল বা বেল। এই দিন বেল খাওয়া উচিত নয়। পরিবারের সকলেই এই দিন পাকা বেল, বেলের শরবত বা বেলের মোরব্বা খাওয়া এড়িয়ে চলুন। জ্যৈষ্ঠ সংক্রান্তিতে বিভিন্ন ব্রত পালনের সময় খাবারে ফল, মূল, দুধ, শ্যামাচালের পায়েস, আলুর তরকারি কিংবা সিঙাড়ার আটা বা পানিফলের আটার পরোটা বা কিছু ক্ষেত্রে সাবুদানার খিচুড়ি খাওয়া যেতে পারে। তবে উপোসের সময় রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ এবং সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করবেন। জ্যৈষ্ঠ মাসের সংক্রান্তিতে লক্ষ্মী পূজা করলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায়। এছাড়া এবারের সংক্রান্তি যেহেতু রবিবারে পড়েছে, তাই এই দিন সকালে স্নানের পর সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, কৃষক সমাজে এই সংক্রান্তিকে ফসল তোলা ও নতুন বীজ বোনার আগে একটি পবিত্র দিন হিসেবে দেখা হয়। এদিন গৃহস্থালী ও ক্ষেত খামারে পরিচ্ছন্নতা অভিযান চলে। অনেক জায়গায় গরু এবং গাড়িকে ধুয়ে মুছে সাজিয়ে পুজো দেওয়ার রীতিও আছে। অনেক পরিবারে পূর্বপুরুষদের স্মরণে এই দিন তর্পণ করা হয়। পিতৃপক্ষে যেমন শ্রাদ্ধ হয়, তেমনি এই সংক্রান্তি দিনেও অনেকে এটি পালন করে থাকেন। অনেকে আবার পবিত্র নদী বা কোনো প্রতিষ্ঠিত পুকুরে স্নান করে পুণ্য লাভ করেন। এর সঙ্গে কোনো ব্রাহ্মণ বা দরিদ্র মানুষকে তিল, ফলমূল, পাখা, জলের কলসি বা খাদ্য দান করলে পুণ্য লাভ হয়। অনেক নারী এই দিন ব্রত হিসেবে স্বামীর মঙ্গল কামনায় উপবাস রাখেন। জ্যৈষ্ঠ সংক্রান্তি কেবল একটি ক্যালেন্ডারের তারিখ নয়, এটি প্রকৃতি, স্বাস্থ্য ও সংস্কৃতির সঙ্গে এক গভীর যোগসূত্র তৈরি করে। এই দিনে স্নান, দান, পিতৃতর্পণ, স্বাস্থ্যকর আহার ও গৃহশুদ্ধি সব মিলিয়ে এটি এক অলৌকিক ভারসাম্যের প্রতীক, যা আমাদের ঋতু পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলতে শেখায়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব জ্যৈষ্ঠ সংক্রান্তির অতি প্রাচীন ও শক্তিশালী চারটি উপায় বা টোটকা। এগুলো আপনার সংসারের আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথম উপায়টি হল, জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন রাতের বেলা একটি ছোট পিতলের বাটিতে 5টি তুলসী পাতা, একটি লবঙ্গ, সামান্য গঙ্গা জল এবং একটি রূপোর কয়েন রেখে সেটা পুজোর ঘরে বা ঠাকুরের আসনের কাছে রেখে দিন। পরের দিন সেই জল তুলসী গাছে দিন। এতে লক্ষ্মী দেবীর কৃপা বাড়ে এবং আপনার আয়ও বাড়তে থাকে। এবার আসা যাক দ্বিতীয় উপায়টিতে। এই দিন সাদা তিল, সাদা চাল, শশা বা কুমড়ো দান করলে পুণ্য হয় এবং সংসারে অন্ন ও অর্থের অভাব দূর হয়। এই দান কোনো ব্রাহ্মণ, দরিদ্র বা গরিব গৃহস্থকে দেওয়া উচিত। তৃতীয় উপায়টি হল, এই দিনে একটি ছোট পাত্রে অল্প কিছুটা ধান, একটি পান, একটু সিঁদুর ও একটি 1 টাকার কয়েন একসাথে নিয়ে বাড়ির উত্তর পূর্ব কোণে বা মূল দরজার ধারে মাটিতে পুঁতে দিন। এটি আপনার অর্থভাগ্যকে সক্রিয় করে এবং ঋণ মুক্তির পথ সুগম করে। এবার আসছি চতুর্থ উপায়টির কথায়। যদি সম্ভব হয় এই দিন কোনো বৃদ্ধ বা পিতৃসম দরিদ্র ব্যক্তিকে জুতো বা ছাতা উপহার দিন। এতে সংসারের কষ্ট ও দারিদ্রতা কেটে গিয়ে সৌভাগ্য বৃদ্ধি পায়। বন্ধুরা, জ্যৈষ্ঠ সংক্রান্তির রাতে পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি, তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মীকে নিবেদন করে তবেই খাবেন। এর ফলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। তাছাড়া জ্যৈষ্ঠ সংক্রান্তির দিন অতিরিক্ত ঝাল, পেঁয়াজ, রসুন এবং মাছ, মাংস, ডিম না খাওয়াই ভালো। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং লক্ষ্মী নারায়ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু।